গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট বা বাসিন্দা সার্টিফিকেট কিংবা আনম্যারিড সার্টিফিকেট সহ একাধিক সার্টিফিকেট, যেগুলো আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য বা গ্রাম পঞ্চায়েত থেকে বা গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে বা মেম্বারের কাছ থেকে নিতাম অফলাইনে, সেই সকল সার্টিফিকেট কিন্তু এখন অনলাইন করে দেওয়া হয়েছে। এবং সেই সার্টিফিকেট অনলাইন পেতে সঠিক কী ডকুমেন্ট আপলোড করলে সার্টিফিকেটটা অনলাইনে পাওয়া যাবে এবং তাছাড়াও কিভাবে অ্যাপ্লিকেশান করতে হবে A to Z বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। এবং অন স্ক্রিনে কিন্তু তোমরা একটি অনলাইন গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট দেখতে পাচ্ছ। তো তোমরা কিভাবে বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে করবে, আমি কিন্তু স্পষ্ট A to Z এই ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করি। সবার প্রথমে তোমরা তোমাদের মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে তাদের গুগল যে অপশানটি আছে, গুগল অপশানটা কিন্তু তোমরা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর যেখানে সার্চ বার আছে সেই সার্চ বারে লিখবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম বলে। তো আমি কিন্তু লিখছি, দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু পঞ্চায়েত ম্যানেজমেন্টের যে লেখাটা সেটা কিন্তু চলে এসেছে। আমি কিন্তু এটাতে ক্লিক করছি। ক্লিক করার পর প্রথমে যে লিঙ্কটি তোমরা দেখতে পাবে সেই লিঙ্কে কিন্তু তোমরা ক্লিক করবে। আমি কিন্তু ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পরপরই কিন্তু একটু লোডিং হয়ে পেজটি ওপেন হবে এবং পেজটা কিন্তু দেখতে এমনটা। তাছাড়াও কিন্তু ভিডিও ডেসক্রিপশানে আমি কিন্তু লিঙ্কটি পিন করে দেবো, তোমরা কিন্তু সেই জায়গা থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এবং এখান থেকে আসার পরে এখানে তোমরা কি করবে, কোনো দিকে না তাকিয়ে সরাসরি সিটিজেন কর্নারে কিন্তু তোমরা ক্লিক করবে। তো সিটিজেন কর্নারে যখন তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটি মানে ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু লেখা আছে স্পষ্ট দেখতে পাচ্ছ এখানে application for gram panchayat for certificate. তো এখানে কিন্তু অলরেডি কতটা সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে সেগুলো কিন্তু টোটালে দেখাচ্ছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে কিন্তু তোমরা এখানে একটি চেক বক্স দেখতে পাবে। এই চেক বক্সে কিন্তু তোমরা টিক চিহ্ন দেবে এবং টিক চিহ্ন দেওয়ার পর পরপরই দেখবে একটি প্রসিড অপশান বলে ওপেন হয়ে গেছে। এই প্রসিড অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। তো প্রসিড অপশানে ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু একটি বৈধ মোবাইল নাম্বার এন্টার করতে বলছে। তো তোমাদের যার মানে বাড়িতে যে বৈধ মোবাইল নাম্বারটি আছে বা তোমার যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটাকে এই যে ঘরটাই তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পরে জেনারেট ওটিপিতে কিন্তু তোমরা ক্লিক করবে। দেখো, আমি কিন্তু আমার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিয়েছি এবং জেনারেট ওটিপিতে ক্লিক করার পরপরই কিন্তু আমার সেই মোবাইল নাম্বারে 4 সংখ্যার একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। তারপরে ভেরিফাই অ্যান্ড প্রসিডে কিন্তু ক্লিক করছি। তারপরে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সবার প্রথমে বলে রাখি, এই একটাই ফর্মের মধ্যে কিন্তু একাধিক সার্টিফিকেটের মানে অ্যাপ্লিকেশান হবে। যেমন প্রথমে আছে ক্যারেক্টার সার্টিফিকেট, দ্বিতীয় আছে ইনকাম সার্টিফিকেট, তৃতীয় রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, চতুর্থ ডিস্ট্যান্স সার্টিফিকেট, পঞ্চম কাস্ট সার্টিফিকেট এবং তারপরে হচ্ছে সেম পার্সন সার্টিফিকেট, তারপরে হচ্ছে আনম্যারিড সার্টিফিকেট। অর্থাৎ টোটালি তোমাদের কিন্তু এই 7টি সার্টিফিকেট একটি ফর্মের মধ্যেই মানে ফিল করতে হয়। তো যার যেটা লাগবে সে সেটাই কিন্তু টিক চিহ্ন দেবে। তো সবার প্রথমে কী করতে হবে, জিপি ডিটেলস অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের ডিটেলসটা তোমাদের কিন্তু ফিল করতে হবে। তো তার জন্য সবার প্রথমে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছো সেই ডিস্ট্রিক্টের নামটা কিন্তু তোমরা সিলেক্ট করে নেবে এবং তোমরা গ্রামে বা এই ব্লকে থাকছো নাকি পৌরসভায় থাকছো সেটা কিন্তু তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি কিন্তু ব্লকে থাকি, সেক্ষেত্রে আমি ব্লক সিলেক্ট করলাম। তারপরে ওই ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতে থাকি সেটা কিন্তু আমি সিলেক্ট করলাম। ওই গ্রাম পঞ্চায়েতের কোন সংসদে আমি থাকি, তো অনেকে কিন্তু সংসদ নাম্বার জানো না আর কি, তোমাদের যে সংসদ নাম্বার কি। তো এখানে আমি যে গ্রাম পঞ্চায়েতটা লিখলাম সেই গ্রাম পঞ্চায়েতের যতগুলো মেম্বার আছে ততগুলো মেম্বারের নাম এবং তার সংসদ নাম্বার কিন্তু এখানে ইনপুট করা আছে। তাছাড়াও আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, যখনই তোমরা এই জায়গাটায় ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটি লিস্ট চলে আসবে। ওই গ্রাম পঞ্চায়েতের মানে আয়ত্তায় বা আন্ডারে যতগুলো মেম্বার আছে তো টোটাল মেম্বারের কিন্তু সংসদ নম্বর এই জায়গাটায় লেখা আছে, রোমান হরফে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে এবং তার পাশে কিন্তু তার নাম লেখা আছে। তো তোমাদের যে মেম্বার সেই মেম্বারের নাম অনুযায়ী তোমরা দেখতে পাবে এবং জেনে রাখবে, সবসময় মনে রাখবে যে তোমাদের সংসদ নম্বর কত। এখানে 2 নম্বর 3 নম্বর সংসদ, এখানে কিন্তু তার 3 নম্বর সংসদের যে মেম্বার তার নাম কিন্তু এখানে দেওয়া আছে। তো আমার যেহেতু সংসদ নম্বর আলাদা সেক্ষেত্রে আমি কিন্তু সেটা সিলেক্ট করেছি। এখানে দেখতে পাচ্ছ 10 নম্বর সংসদ, 10 নম্বর সংসদের মেম্বারের নাম কি দেখতে পাচ্ছ। তো তোমাদের যে মানে মেম্বারের নাম অনুযায়ী যেটা তোমাদের হচ্ছে সেই জায়গাটায় কিন্তু তোমরা টিক চিহ্ন দেবে। তারপরে তোমরা কি করবে, এখান থেকে তোমাদের মানে টাইটেলটা সিলেক্ট করবে, অর্থাৎ তুমি ছেলে হলে মিস্টার এবং যদি মেয়ে অবিবাহিত মেয়ে হয় তাহলে মিস এবং যদি বিবাহিত মহিলা হয় তাহলে মিসেস, অর্থাৎ এমআরএস যেটাকে বলা হয় সেটা তোমরা সিলেক্ট করবে। তারপরে যার নামে রেসিডেন্সিয়াল বা ইনকাম সার্টিফিকেটটা হচ্ছে তার নামটা এবং তার পদবি দুটোই কিন্তু এই ঘরে লিখে দেবে। তার গার্জিয়ান নেমের কিন্তু লিখে দেবে, গার্জিয়ানের নামটা।
যদি কোনো মহিলা হয়ে থাকে তাহলে তার যদি স্বামী বিবাহিত মহিলা হয়ে থাকে তার স্বামী গার্জেন, তো স্বামীর নাম লিখে দেবে। যদি কোনো অবিবাহিত মহিলা হয়ে থাকে তার বাবা গার্জেন, তার বাবার নাম লিখে দেবে। তারপরে রিলেশান উইথ গার্জেন, অর্থাৎ গার্জেনের সাথে তার আবেদনকারী রিলেশান কি, fathers, mothers, spouse, son, daughter, যা কিছু সেটি কিন্তু তোমরা এখানে সিলেক্ট করবে। তারপরে তোমাদের গ্রামের নামটা কিন্তু এই ঘরে ফিল করবে, এখানে পোস্ট অফিসের নামটা কিন্তু ফিল করবে, এই ঘরে পুলিশ স্টেশনের নামটা কিন্তু ফিল করবে। তারপরে নিচের দিকে আছে ভিলেজ, তো এখানে কিন্তু তোমাদের ভিলেজটা সিলেক্ট করতে হবে। প্রথম এই যে তিনটে দেখতে পাচ্ছ, এই তিনটে ঘরে হাতে লিখতে হবে বা কম্পিউটারে টাইপ করতে হবে, এবং এই যে ঘরটায় তোমরা দেখতে পাচ্ছ এই ঘরটায় কিন্তু তোমাদের সিলেক্ট করে নিতে হবে। তারপরে তোমাদের pin code number, postal pin code নাম্বারটা এই ঘরে সিলেক্ট করবে। তোমাদের জন্ম তারিখটা কিন্তু এই ঘরে তোমরা ইনপুট করবে। যদি কোনো ব্যক্তি বাংলায় শংসাপত্র পেতে চায়, অর্থাৎ বাংলায় ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পেতে চায় বা নেপালিতে পেতে চায়, সেক্ষেত্রে বাংলার ক্ষেত্রে এই ঘরে তোমাদের কিন্তু টিক চিহ্ন দিতে হবে। আর যদি নেপালিতে মানে চাও তাহলে কিন্তু এই ঘরে টিক চিহ্ন দিতে হবে। দেখবে এই ঘরগুলো টোটাল বাংলা চলে আসবে। তারপরে এখান থেকে তোমরা সার্টিফিকেট টাইপ, কী সার্টিফিকেটের জন্য তোমরা আবেদন করছো সেটি কিন্তু তোমাদের অটোমেটিক সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু রেসিডেন্ট সার্টিফিকেট এটা কিন্তু মানে সিলেক্ট করা থাকবে, এটি কিন্তু তোমরা চাইলেও আনটিক করতে পারবে না। তো রেসিডেন্সিয়াল যে সার্টিফিকেট, এটার সাথে সাথে তোমরা যে সার্টিফিকেটটা নিতে চাও সেটি কিন্তু তোমাদের টিক চিহ্ন দিতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে রেসিডেন্সিয়ালটা টিক চিহ্ন মারা ছিল এবং তার পাশে আমার ইনকাম সার্টিফিকেট দরকার, সেক্ষেত্রে কিন্তু আমি ইনকামের টিক চিহ্ন দিয়েছি। যখনই ইনকামের টিক চিহ্ন দেবো তখনই কিন্তু এই ঘরটা তোমাদের ওপেন হয়ে যাবে। এই ঘরে অ্যানুয়াল ইনকামটা কিন্তু তোমাদের লিখতে হবে এবং ইনকাম সোর্স, তোমাদের যে এই যে ইনকাম সোর্সটা কীভাবে আসে সেটি কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। তারপরে এখান থেকে তোমাদের মোবাইল নাম্বারটা কিন্তু ইনপুট করা থাকবে। যদি কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে চাও তাহলে কিন্তু দিতেও পারো, না হলে না দিতে পারো, কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু ইমেল আইডির ক্ষেত্রেও একই, যদি চাইলে দিতে পারো, না দিলে কোনো ব্যাপার নেই। তো এখানে সবার প্রথমে দেখো ডকুমেন্ট, এখানে কিন্তু দোকান ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে ম্যান্ডেটারি। এখানে স্টার মার্ক করা আছে, দেখতে পাচ্ছ দুটো ডকুমেন্টের ক্ষেত্রে কিন্তু স্টার মার্ক করা আছে। তো সবার প্রথমে যে ডকুমেন্টটা তোমরা দেবে সেটি হচ্ছে চলতি বছরের গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার যে ট্যাক্সের বিল, তোমার নামে যে ট্যাক্সের বিল আছে বা তোমার বাবার নামে যে ট্যাক্সের বিল আছে সেই বিলটাই কিন্তু চলতি বছরের হতে হবে। সেই বিলটা কিন্তু এখানে তোমরা মানে আপলোড করতে হবে। তো আমি কিন্তু সিলেক্ট করেছি document current financial year tax receipt. তো তারপরে কিন্তু ডকুমেন্ট নাম্বারটা এখানে লিখতে হবে। এখানে কিন্তু সেই ডকুমেন্টটা আপলোড করতে হবে। পিডিএফ মানে ফরম্যাট হতে হবে কিন্তু পিডিএফ 2 MB-র মধ্যে। তো ট্যাক্সের বিল কেমন দেখো বন্ধুরা, তোমরা এই যে হচ্ছে ট্যাক্সের বিল, তোমাদের যে তোমরা গ্রাম পঞ্চায়েতে থাকো বা পৌরসভায় থাকো, যেখানেই থাকো না কেন, যে মানে এরিয়ায় থাকো না কেন আর কি, সেই গ্রাম পঞ্চায়েত বা পৌরসভায় তোমরা যাবে, গিয়ে বলবে যে আমি ট্যাক্স কাটবো, বাড়ির ট্যাক্স। তো তারা কিন্তু ট্যাক্স কেটে দেবে কিছু পয়সা মানে টাকা নিয়ে, ট্যাক্স কিন্তু যে টাকাটা ধার্য সে টাকাটা নিয়ে কিন্তু তারা ট্যাক্সটা কেটে দেবে। এবং ট্যাক্সটা কাটা হয়ে যাবার পর তোমরা কিন্তু দেখতে পাবে এখানে একটি রিসিপ্ট নাম্বার আছে, এই রিসিপ্ট নাম্বারটা কিন্তু ওখানে বসাতে হবে এবং এই যে ট্যাক্সের বিলটা এটা কিন্তু পিডিএফ তৈরি করতে হবে, করে কিন্তু 2 MB-র মধ্যে আপলোড করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সেই ডকুমেন্টস নাম্বারটা কিন্তু বা ট্যাক্স রিসিপ্ট নাম্বারটা কিন্তু আমি এখানে ইনপুট করেছি এবং এখানে কিন্তু আমি আপলোড করেছি। সেম টুভাবে দু নম্বর ডকুমেন্টে তোমাদের যে কোনো একটি ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, যে কোনো কিছু যাই তোমরা এখানে সিলেক্ট করো না কেন তার নাম্বারটা কিন্তু এই ঘরে বসাতে হবে এবং তাই সেই মানে ডকুমেন্টটার একটি কপি 2 MB-র পিডিএফের মধ্যে এখানে আপলোড করতে হবে। তারপরে কিন্তু নিচের দিকে আছে জিএস মেম্বার, গ্রাম সংসদ মেম্বার সার্টিফিকেট, এটা কিন্তু তোমাদের চাইলে দিতেও পারো না দিতেও পারো এবং কোনো প্রয়োজন নেই। এবং তাছাড়াও কিন্তু এখানে একটি অপশান দেওয়া হয়েছে অ্যাপ্লিক্যান্ট ফটো, তো সেই ফটোটা কিন্তু 100 কেবির মধ্যে জেপিজি সাইজে হতে হবে, তবেই কিন্তু সেটা আপলোড নেবে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি ফটো আপলোড করেছি এবং আপলোড করার পরপরই কিন্তু ফটোটা এখানে শো করছে। এবং সব কিছু যদি তোমাদের ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কি করবে, সাবমিট অপশানে ক্লিক করবে এবং সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু এরকম একটি অপশান শো করবে এবং যেখানে তোমরা যে কটা মানে অ্যাপ্লিকেশান করেছো টোটাল অ্যাপ্লিকেশান কিন্তু এখানে শো করবে এবং কোনটা অ্যাকসেপ্ট হলো, কোনটা রিজেক্ট হলো, কী কারণে রিজেক্ট হলো, A to Z বিষয় কিন্তু তোমরা দেখতে পাবে। এবং তোমরা অ্যাপ্লিকেশান করার সাথে সাথে কিন্তু অপারেটর অ্যাপ্রুভাল লেখা থাকবে, পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল। তো এখান থেকে তোমরা কী করবে, কোনো দিকে না তাকিয়ে এই চোখ আইকনে তোমরা কিন্তু ক্লিক করবে। চোখ আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেটা কিন্তু তোমরা ফিল করে সেটাই কিন্তু এখানে দেখাবে। এবং এখানে আরেকটা জিনিস দেখাবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম ইউনিক আইডি। এই আইডি নাম্বারটা কিন্তু তোমাদের প্রয়োজন, তো তোমরা কিন্তু এটা নোট ডাউন বা স্ক্রিনশট বা প্রিন্ট আউট নিয়ে রাখবে। এবার তোমাদের কীভাবে বুঝবে তোমাদের সার্টিফিকেটটা ইস্যু হয়েছে বা হয়নি, কীভাবে ডাউনলোড করবে, চলো দেখিয়ে নেওয়া যাক। তার জন্য তোমরা আবারও এই হোম পেজে চলে আসবে। আসার পরে এখানে কিন্তু দুটো অপশান তোমরা দেখতে পাচ্ছ। এক নম্বর অপশানে লেখা আছে application status and certificate download, তার জন্য কিন্তু তোমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ লিঙ্কটা কিন্তু ব্লিঙ্ক হচ্ছে। এবং দ্বিতীয়, যদি কোনো সার্টিফিকেট তোমরা খুঁজতে চাও সেক্ষেত্রে কিন্তু সার্চ বাই সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ সার্টিফিকেট নাম্বার অনুযায়ী কিন্তু তোমরা মানে এখানে মানে খুঁজতেও পারো। সার্টিফিকেট নাম্বার অনুযায়ী তারাই খুঁজবে যারা যারা সার্টিফিকেট একবার ডাউনলোড করেছে এবং বাই চান্স কোনো রকমভাবে হারিয়ে গেছে, তারা কিন্তু সার্টিফিকেট নাম্বার অনুযায়ী এখানে সিলেক্ট মানে সার্চ করতে পারো। আর যারা একদম নতুন করেছো তারা কিন্তু এখান থেকে তোমাদের সার্টিফিকেটটা তৈরি হয়েছে কিনা এটা কিন্তু এখানে তোমরা ক্লিক করতে হবে তোমাদের। তো আমি কিন্তু এখানে ক্লিক করছি। ক্লিক করার পর পরে কিন্তু দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু ট্র্যাক your application status. তো এখানে কিন্তু লেখা আছে যে enter your application ID. তো কোন এই অ্যাপ্লিকেশান আইডিতে কী বসাবে তোমরা, ওই অ্যাপ্লিকেশান নাম্বারে এই যে মানে আইডিটা আছে এই আইডিটা কিন্তু তোমাদের বসাতে হবে।
দেখতে পাচ্ছ আমি কিন্তু আইডিটা এখানে বসিয়েছি, বসিয়ে কিন্তু সার্চ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখো এখানে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান আইডি নাম্বার, নাম, এখানে মোবাইল নাম্বার এবং এখানে স্ট্যাটাসটা দেখো, এখানে স্ট্যাটাস কিন্তু লেখা আছে রেডি টু ডাউনলোড এবং লোকেশান কিন্তু দেওয়া আছে। এবং নিচের দিকে দেখো একটা গ্রিন কালারের একটি লেখা আছে যে ডাউনলোড সার্টিফিকেট। তো এই মানে তোমাদের যে সার্টিফিকেটটা সেটি তৈরি হয়ে গেছে, তোমরা এবার ডাউনলোড করতে পারো। তার জন্য কিন্তু তোমরা ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবে। ডাউনলোড সার্টিফিকেট ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা লগ ইন করেছিলে সেই মোবাইল নাম্বারটা কিন্তু লিখে ওটিপি নিয়ে তোমরা কিন্তু ভেরিফাই করবে। করার পরপরই কিন্তু তোমরা কী করবে, এখান থেকে তোমাদের এই যে অপশানটিতে দেখতে পাচ্ছ যখন লগ ইন হয়ে যাবে এই যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অ্যান্ড সার্টিফিকেট ডাউনলোডে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরপরই কিন্তু তোমাদের সামনে নিচের দিকে এই যে বক্সটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু লেখা থাকবে যে রেডি টু ডাউনলোড বা রেডি your certificate. তারপরে তোমরা কিন্তু এই জায়গাটায় ডাউনলোড, এই অ্যাকশানের এই জায়গাটায় কিন্তু ডাউনলোড লেখা থাকবে, সেই অ্যাকশানের ওখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে সার্টিফিকেটটা কালার প্রিন্ট আউট বার করবে। এবং সার্টিফিকেটটা কিন্তু দেখতে এরকমটাই মানে আছে হবে আর কি। তো যে গ্রাম পঞ্চায়েতে যেরকম কাস্টমাইজ আছে সেরকমই কিন্তু ফরম্যাটে আসবে। তো এখানে কিন্তু সার্টিফিকেট নাম্বার, অনলাইন সার্টিফিকেট নাম্বারটা কিন্তু তোমরা দেখতে পাবে। এবং 19/7/2025-এ কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম এবং এখান থেকে কিন্তু আমি ইনকাম সার্টিফিকেট দেখতে পাচ্ছ লেখা আছে 60,000 টাকার ইনকাম দিয়েছিলাম। তো এখানে কিন্তু A to Z বিষয় এই জায়গাটায় কিন্তু তোমাদের যে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা আছে তার যে প্রধান আছে বা হেড আছে তার কিন্তু সই সিল থাকবে। এবং এই যে সার্টিফিকেটটা কিন্তু তোমরা প্রিন্ট আউট করে তোমাদের পঞ্চায়েতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা কাউন্টার সাইন করে নেবে। এক্সিকিউটিভ অফিসারের দ্বারাও করাতে পারো এবং প্রধানের দ্বারাও করাতে পারো, করিয়ে কিন্তু তোমরা রেখে দেবে। এবং বিশেষ করে যারা ছাত্রছাত্রী আছো, ঐক্যশ্রী, এসটি, এসসি, ওবিসির এখন স্কলারশিপের ফর্ম ফিল আপ হচ্ছে, তাদের।